দাহি বাল্লা খাওয়ার জন্য। সো এখানে অনেক ভিড় ভাট্টা উপেক্ষা করে আমাকে এই দাহি বাল্লা নিতে হয়েছে। এইটা সামান্য আলুর একটা চপ, মানে আলু কা টিক্কি, যেটা খেতে আমাকে এতক্ষণ ধরে যুদ্ধ করতে হয়েছে, লাইনে দাঁড়াতে হয়েছে।
मैडम आपका क्या है?
दही भल्ला।
एक प्लेट भल्ला ले लो आप।
आ, मैंने आपका दुकान का बहुत ही सुनाम सुनी है, इसलिए मैंने आई हूँ यहाँ पर।
You are most welcome ma'am.
Thank you. So आपके यहाँ पर कौन सा सबसे ज्यादा फेमस है? दही भल्ला।
मेरी मेरे यहाँ तीन चीजें हैं, तीनों ही सबसे ज्यादा फेमस है। आप जो भी मर्जी खाइए, मैं तो तीनों ही खाइए।
ओके,
बाकी अभी तो आप भल्ला पापड़ी ट्राई करिए, फिर जो भी ट्राई करना हो मैं आपको वो दूंगा।
हाँ,
I am at your service ma'am.
Okay, thank you. ইন্টারনেটে দিল্লির সবচেয়ে ফেমাস স্ট্রিট ফুড সার্চ করলে প্রথমেই আসে এই নটরাজ কা দাহি বাল্লা। কেন ফেমাস এই নটরাজ কা দাহি বাল্লা, সেটা ট্রাই করার জন্য আমি চলে এসেছি চাঁদনি চকের নটরাজ কা দাহি বাল্লার এই দাহি বাল্লা খাওয়ার জন্য। সো এখানে অনেক ভিড় ভাট্টা উপেক্ষা করে আমাকে এই দাহি বাল্লা নিতে হয়েছে। এখানে যে টোকেন দিতে হয় টাকা দিয়ে, তারপরে লাইনে দাঁড়িয়ে এবং এটা নিতে হয়। যেহেতু আমি প্রথমে বলেছিলাম যে আমি বাংলাদেশ থেকে এসেছি, তাই আমাকে আর টোকেন টোকেন কোনো কিছু নেয়নি তারা, তারা সরাসরি আমাকে টাকাটা দিয়ে দিয়ে দিয়েছে। তো আমরা একটু খেয়ে দেখি কেন এটা এত বেশি ফেমাস। সো এই যে এটা হচ্ছে, প্রথমে একটু খেয়ে দেখি। বেসিক্যালি উপরে এখানে টক দই, তারপরে তেঁতুলের চাটনি, হালকা একটু স্পাইস, আর এইটা হচ্ছে আমাদের দেশের ওই যে আমরা এই দই বড়া খাই না, দই বড়ার সেই ভিতরের বড়াটা। ম্যাজিকটা আসলে লুকিয়ে রয়েছে এখানকার তেঁতুলের চাটনির মধ্যে। আর এখানে একটু পাপড়ি দেওয়া আছে, এই যে পাপড়ি, এটা যে কাইন্ড অফ পাপড়ি চাটের মতো, দই ফুচকা যেরকম হয় না, কাইন্ড অফ সেরকম, বাট ওদের যে এখানকার যে টক দইটা ইউজ করেছে সেটা অনেক বেশি টেস্টি, আর উপরে যে মশলাটা দিয়েছে সেটা খুবই খুবই টেস্টি। উপরে তারা একটা চাট মশলা ইউজ করেছে, তারপর তাদের এই যে কি বলে তেঁতুলের যে চাটনিটা, এটা খুবই স্পেশাল, that's why এটার টেস্ট আরো বেশি এনহ্যান্স। এবং এখানে একটু আনারও আছে। আমি এটাকে দশে নাইন পয়েন্ট ফাইভ দিব, খেতে অনেক মজা। আর যারা দই বড়া পছন্দ করেন তাদের জন্য এটা মাস্ট ট্রাই। এইটা সামান্য আলুর একটা চপ, মানে আলু কা টিক্কি, যেটা খেতে আমাকে এতক্ষণ ধরে যুদ্ধ করতে হয়েছে, লাইনে দাঁড়াতে হয়েছে। আসলে জীবনটাই বৃথা। কি এমন আছে এর মধ্যে যেটা দেখা যাক যে কেন মানুষ এত বেশি হাইপড, এত বেশি পাগল এই আলু টিক্কি খাওয়ার জন্য। এটাও কিন্তু নটরাজ কা দাহিওয়াল্লারই হচ্ছে আলু টিক্কি। সো খেয়ে দেখা যাক। এখানে তারা হচ্ছে গ্রিন চাটনি এবং রেড চাটনি ইউজ করেছে।
খুবই সিম্পলি আলু আছে এখানে, তবে ভিতরে হচ্ছে মশলা ইউজ করেছে তারা অনেকগুলা। As you can see, chaat masala, মেথি, বিভিন্ন টাইপের মশলাটা দিয়ে আলুটা ম্যাশ করা আছে এবং আলুটা খুবই ময়েস্ট, একদমই হার্ড না, খুবই ময়েস্ট খেতে এবং খুবই ফ্লেভারফুল। অনেক বেশি স্পাইসেস আছে এর মধ্যে। আর যখন এই যে গ্রিন চাটনি মানে ধনিয়া পাতা এবং হচ্ছে রেড চাটনি যেটা হচ্ছে তেঁতুলের চাটনি, এই দুইটা মিক্স করে যখন আপনি মুখে দিবেন, দেন এটার অ্যাকচুয়াল ফ্লেভারটা মুখে আসতেছে, জাস্ট অস্থির। এখন বুঝতে পারছি কেন এত মানুষ কষ্ট করে হলেও এত লাইন দিয়ে আলু টিক্কি খাচ্ছে। খুবই মজা খেতে। নটরাজ কা দাহি ভাল্লার এই আলু টিক্কির প্রাইস হচ্ছে সত্তর রুপি। রুপিতে এখানে দুই পিস দিয়েছে, এক পিস এবং দুই পিস। আর যে ইটা ছিল দাহি ভাল্লা যেটা খেয়েছি সেটারও প্রাইস ছিল সত্তর রুপি। অসম্ভব মজা খেতে।
বাংলাদেশে গেলে আলু খাবো না।
বাংলাদেশে গেলে আলু খায় না, বাট এখানে এসে আমি আলু টিক্কি খাচ্ছি।